হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে আমার রিসেপশন ব্রাইড বুকিং ছিল, তো আমরা ব্রাইড সাজাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে আর বেরিয়েও পড়েছি। আর এই যে দেখো না, কয়দিন ধরেই আমার এই সমস্ত জায়গাতেই আমাকে যেতে হচ্ছে।
দুই দিন ধরে আমাদের কি হচ্ছে বলতো, শুধু গ্রামের মধ্যেই।
গ্রামের মধ্যে দিয়ে কি সুন্দর বাঁশবাগান, খুব সুন্দর লাগছে।
কি সুন্দর জায়গা না অঙ্কিতা?
গ্রামের পরিবেশ সত্যি আমার খুব অপূর্ব লাগে। আর দেখো আমরা গল্প করতে করতে কিন্তু ব্রাইডের বাড়িতে চলে এসেছি। সো আজকের আমার ব্রাইড বুকিং ছিল রিসেপশন ব্রাইড। আমি এসে দেখি ব্রাইড একদম রেডি হয়ে বসে আছে, আমার জন্যই অপেক্ষা করছে। অনেক জায়গাতে এরকমটাও হয় যে আমি ব্রাইডের জন্য অপেক্ষা করি, কিন্তু এখানে একদমটাই আলাদা। তো ব্রাইড আমার জন্য অপেক্ষায় ছিল, তো আমি আমার টাইম মতো ঠিক টাইম মতো চলে এসেছি। আর এদিকে আমি শাড়ি টাড়ি পরিয়ে রেডি হয়ে গেছে, আর আমি এখন makeup টা স্টার্ট করব। তো তোমাদেরকে এই ভিডিও আমি দেখাবো যে আমি ফার্স্ট টু লাস্ট কীভাবে মেকআপ করছি। তো চলো স্টার্ট করছি makeup টা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই আমি স্প্রেটা দিলাম, তারপর হচ্ছে আমি যেটা দিলাম ম্যাটিফাইং জেল ক্রিম। এটা দিলে কি হয় যে এখন তো গরমের দিন, তো যার জন্য গরমে মানে মুখটা যাতে না ঘেমে যায় তার জন্য এটা দেওয়া। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়াটার ক্রিম। ওয়াটার ক্রিম বলতে এটা ওয়াটার বেস হলো, মানে ঘামের জন্য এটা খুবই ভালো, খুবই উপকারী আর কি। যারা যাদের অত্যাধিক ঘাম হয় তাদের জন্য এটা একদম বেস্ট, ঠিক আছে? তো চলো আমি এই জেল ক্রিমটা দিয়ে দিলাম। কিন্তু ভালো করে ক্রিমগুলো লাগিয়ে দিতে হবে আর ভালো করে মুখটা শুকিয়ে নিতে হবে। ইতিমধ্যে আমার মুখ শুকনো হয়ে গেছে, এবার কিন্তু আমি প্রাইমারটা লাগিয়ে দেবো। প্রাইমার লাগানো হয়ে গেলেই আমি আমার মেকআপ স্টার্ট করে দেবো। তো এতক্ষণ চলছিল স্কিন প্রিপারেশন। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ব্রাইড স্কিনটা খুব সুন্দর, খুব সুন্দর। আর সেরকম কোনো মুখে ব্রণ বা কালো ছোপ ছোপ দাগ সেগুলো কিছুই নেই। তো যাই হোক, একটু মানে চোখের আন্ডারআর্মে একটু ছিল, তো সেগুলো আমি কভার করে নিচ্ছি। তা ব্লেন্ডার দিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ডটা করে নিতে হবে, তাছাড়া কিন্তু দাগ পড়ে যাবে। এবার আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এবার ফাউন্ডেশনটা আমি কিসের দিচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি রিকোডের ফাউন্ডেশন দিচ্ছি, আর তার মধ্যে একটু ম্যাজিক ড্রপটা অ্যাড করে দিচ্ছি। এটা হলে কি তোমরা হচ্ছে মানে যেটা ওয়াটারপ্রুফ চাইছো তোমরা সবাই, তো সেটা পেয়ে যাবে। ম্যাজিক ড্রপটা ফাউন্ডেশনে অ্যাড করলে কি হয় সেটা মানে লং লাস্টিং অনেকটা হয়। আর এবার আমি ম্যাজিক ড্রপটা মিক্স করে নিয়ে এবার আমি অ্যাপ্লাই করব। তো দেখো আমার কিন্তু ফাউন্ডেশনটা মিক্স হয়ে গেছে। এবার দেখো আস্তে আস্তে আমি অ্যাপ্লাই ফাউন্ডেশন ফার্স্টে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করলে কি হয়, মানে ব্লেন্ডটা ভালো হয়, পরে পরে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে সুবিধে হয়, আর সুবিধের চেয়েও বেশি মানে ক্লিন আসে।
করবো।
আমি কিন্তু আমার ব্রাইডের কথা অনুযায়ী আমি কিন্তু স্কিন কালারেরই আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি। আমার ব্রাইড বলেছিল যে আমার স্কিন কালারেরই ফাউন্ডেশনটা যেন হয়, আর আমি উবড়ো মেকআপ চাই না। তো চলো আমি সেটাই চেষ্টা করেছি। তো আমি আমি ওর স্কিন অনুযায়ী আমি makeup টা করেছি। তো দেখো আমার ফাউন্ডেশন লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি কন্ট্রোলটা করে নিচ্ছি। তো এবার পালা হাইলাইটের। তো এবার হাইলাইট করব আমি। তো আমি হাইলাইটারও ইউজ করেছি রিকোডেরই। তো দেখো এবার আমি যেগুলো হাইলাইট এরিয়া আমি সেগুলোতে হাইলাইট করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করতে হবে, সবটাই ক্রিম বেস যেগুলো আছে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। হাইলাইট করা কমপ্লিট। এবার দিয়ে দেবো ব্লাশার। ব্লাশার না দিলে তো মুখটাই ফুটে ওঠে না, একটু গালগুলো টমেটোর মতো লাল লাল না হলে কি আর হয়। তো চলো এবার ব্লাশারটা আমি দিয়ে দেবো। অতটাও লাল করবো না, কিন্তু একটু পিঙ্ক পিঙ্ক ভাব থাকবে, সেটাই তো ভালো লাগবে। তো চলো এবার আমি ব্লাশারটা দিয়ে দিই। আর এটাও কিন্তু ক্রিম বেশি ছিল, আমি ভালো করে ব্লেন্ড করে নেবো এটাও। আর এবার যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পাউডার। পাউডারটাও আমি দিয়েছি, লুজ পাউডার তোমার হচ্ছে রিকোডেরই আছে। তো সব কিছু আমার ক্রিম বেস শেষ হয়ে গেছে, এবারটা করব। তো আই makeup টা করার জন্য ফার্স্টে আমি আইব্রোটা একটু ভালো করে আঁকে নিই, তারপর স্টার্ট করব আই makeup. দেখো তোমরা আমার আইব্রোটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে আই makeup টা। I makeup টা হলেই আমার কলকা স্টার্ট করে দেবো। তো আই makeup টা দেখো তো তোমাদের এই আই makeup টা কেমন লাগছে। একটু গ্লিটার দেবো, সব কিছুই একটু একটু করে দেবো, হালকা হালকা করে। তো আমার ব্রাইড বলেছিল যে একটু যেন আই makeup টা সুন্দর হয়, একটু শিমার থাকে, একটু গ্লিটার থাকে। চলো ঠিক আছে করে দেবো। তো আমি সেইভাবেই চেষ্টা করেছি করে দেওয়ার। তো যাই হোক, তার খুবই পছন্দ হয়েছিল আই makeup টা, যখন সে দেখে তো খুবই ভালো বলছিল, খুবই পছন্দ হয়েছিল তার। আর এদিকে হচ্ছে আমার আই makeup কমপ্লিট হয়ে গেছে। এদিকে আইলাইনারটা পরিয়ে দিলে ব্যাস কমপ্লিট। আর এই যে দেখো আমি লিপস্টিকটা পরিয়ে দেবো।
এখন
লিপস্টিকটা পরিয়ে দিলেই কিন্তু মুখটা ফুটে উঠবে। আর এতক্ষণ দেখতে পাচ্ছ তোমরা যে আমার ব্রাইডের মুখ কত গ্লো করছে, তাহলে ভাবো makeup টা ফিনিশিং আমি দিয়ে দেবো, তারপর কি সুন্দর লাগবে। তো চলো আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফিক্সারটা দিয়ে দেবো। আর ফিক্সারের মধ্যে আমি ম্যাটিফাইং ফিক্সারটাই ইউজ করেছি। তো চলো ফিক্সার দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমার ইতিমধ্যে হেয়ার স্টাইলটা করাও হয়ে গেছে। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে কলকাটা আর
হেয়ার স্টাইলের ভিডিওটা শেয়ার করব।
দেখতেই পাচ্ছ যে আমার ব্রাইড প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি আইল্যাশটা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু পুরোপুরিভাবে আমার ব্রাইড কমপ্লিট, একদম রেডি। তো এবার আমি আইল্যাশটা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি বাতাস করে দিচ্ছি, কারণ হচ্ছে আমার খুব গরম লাগছিলো তো তাই আমি একটু বাতাস করে দিচ্ছি। সামনে ফ্যান ছিল যদিও, তো কিন্তু তবুও ওর হচ্ছিলো না। ও বলছে যে দিদিভাই আমার খুব গরম লাগছে, তখন আমি বাতাসটা করে দিচ্ছিলাম। আর এর মধ্যে দেখছো
আমার ব্রাইডের একটা দেখো, একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আমার ব্রাইড যে কোমর বন্ধনীটা পরে আছে না, এটা কিন্তু পুরোটাই রূপোর। তো আমার তো যাই হোক, আমার জিনিসটা দেখে খুব ভালো লাগলো।
খুব ভালো।
আর এরকমটা অনেকবারই হয়েছে যে আমি সাজাতে গিয়েছি, ওখানে কোমর বন্ধনীটা রূপোর পড়েছে, এরকম অনেকটাই হয়েছে। তো চলো, ইতিমধ্যে আমার ব্রাইড একদম পুরোপুরি রেডি।
সো আজকের আমার ব্রাইড কমপ্লিটলি রেডি। তো এখন হচ্ছে সিঁদুর পরানো হবে। সিঁদুরটা আনতে একটু দেরি হচ্ছে, আমার হাতে এসে পৌঁছালেই আমি সিঁদুরটা পরিয়ে নেবো। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
আর তোমাদের যদি আমার কাজ ভালো লাগে অবশ্যই তোমরা বুকিং করতে পারো। বুকিং নাম্বার হচ্ছে seven four seven eight four seven three seven three five. তো চলো, ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।